তো ফাইনালি এই lipstick টা এসে গেছে। তো চলো এটা প্যাকেজিং খোলা যাক। একই প্রোডাক্ট কিন্তু বিভিন্ন অ্যাপে বিভিন্ন রকম দাম। পার্পেল অ্যাপের দাম ছিল তিনশো পনেরো টাকা, কিন্তু আবার অ্যামাজনে দেখলাম এর দাম আবার অন্যরকম। মিশোতে আমি এটা অফারে পেয়ে গেছিলাম, ওই জন্য মিশো থেকে নিলাম। এটাকে আমি মিশোতে অর্ডার দিয়েছিলাম, তো এর দাম ছিল তিনশো উনতিরিশ টাকার মতন, আর অফারে নিয়েছিল দুশো ছাপ্পান্ন টাকা। তো তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল lipstick মিক্সচারের জন্য, তো তার জন্য এটাই কেনা। এই দেখো, এর ভিতরটা ঠিক এইরকমই। প্রায় এক সপ্তাহ পরে এই প্রোডাক্টটাই এলো। তো মিক্সচার আমি শর্ট ভিডিওতে করব, কারণ তোমরা বেশি শর্ট ভিডিওটাই দেখো। এই প্যালেটে আছে মোট ষোলো কালারের lipstick. দেখো কালারটা এরকমই আসবে। তো আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্ত, চলো।